নমস্কার, আমি নবেন্দু মল্লিক, আমি এই বাড়ির অষ্টম প্রজন্ম। আমাদের শিবদুর্গা মূর্তি পূজিত হয় আপনারা দেখতে পাচ্ছেন, কারণ যেহেতু আমরা বৈষ্ণব সম্প্রদায়, আমাদের এখানে মহিষাসুরমর্দিনী রূপে মা পূজিত হন না। এখানে মাকে বাড়ির মেয়ে হিসেবে, মেয়ে জামাই বাড়ি বাপের বাড়ি এসছে, মেয়ে হিসেবে কল্পনা করে পুজো করা হয়। আমাদের শিবদুর্গা এবার ওই জন্য কোনো অসুর দেখতে পাবেন না, বা কারোর হাতে কার্তিক ছাড়া কারোর হাতে কোনো অস্ত্র দেখতে পাবেন না। মায়ের শান্ত রূপে অভয়া বরদান মূর্তিতে মায়ের এখানে পুজো করা হয়। এবং আমাদের বিশেষ আপনার বিশেষত্ব দেখতে পাবেন চালচিত্র, যেখানে আপনার মধ্যিখানে মহিষাসুর মর্দিনী এবং বিষ্ণু পুরাণ, চণ্ডী পুরাণ এবং রামায়ণের কিছু অংশ পুরোটাই সিকোয়েন্সলি এটা আঁকা হয় পটে। প্রত্যেক বছর আঁকা হয়, প্রত্যেক বছর এভাবে বিসর্জন করা হয়। এবং মায়ের সাথে আমরা মায়ের দুই সখী জয়া বিজয়া, তাদেরও পুজো করা হয়। এইভাবেই রীতি মেনে প্রায় 260 বছর ধরে এই পুজো চলে আসছে।
আচ্ছা, এই পটচিত্রগুলো যেগুলো আঁকা আছে এগুলো মানে কি, মানে কে আঁকেন?
আগে আমাদের শান্তিপুর থেকে ফটো এসে আঁকতো, তারপর তিনি মারা যেতে, তারপরে আমি আর আমার ভাই গত এই 10-12 বছর ধরে আমরাই এখন মায়ের আশীর্বাদ আপাতত করছি।
বানানো হয় সদর দালানেই
ঠাকুর এখানেই তৈরি হয়, বর্ধমান থেকে আসেন ক্ষেত্রমোহন মাঝি বলে একজন, উনি বানান।
পদার্পণ করেন।
আনুমানিক 260 থেকে 262 বছরের বাড়ি পড়লো, এক্স্যাক্ট ডেট আমরা বলি। চিত্র হচ্ছে আগে অনেক বাড়িতেই হতো, এখন প্রপার শিল্পী বা পোটো যিনি আঁকেন তার অভাব হওয়াতে আপাতত এইরকম চালচিত্র, ফোক চালচিত্র শুধুমাত্র পশ্চিমবঙ্গে আমাদের বাড়িতেই এখনও আঁকা হয় এই ডিটেলিংভাবে, এই পুরো ক্যারেক্টারগুলোকে অ্যানালিসিস করে প্রত্যেকটা আপাতত এখানেই হয় শুধুমাত্র। এর একটা মাস্টার পট আছে, ওটা দেখে আমরা আঁকি, দেখে ওটাকে তুলে দেওয়া হয়। ওটাও প্রায় 260 বছরের পুরনো, যতদিনকার পুজো ততদিনকার পট আর কি। আমাদের গীতাষ্টমী থেকে আমাদের মানে দুর্গাপুজো 15 দিন আগে থেকে আমাদের এখানে মায়ের বোধন বসে যায়। সেদিন থেকে আমাদের বাড়িতে পুরো নিরামিষ হয়ে যায়। সেই আমাদের মাছ ঢোকে বাড়িতে দশমীর পর, মার বিদায় হওয়ার পর আমাদের বাড়িতে মাছ ঢোকে এবং সেদিন আমরা সিদ্ধি পান খেয়ে আমরা বিজয় সম্মেলন করে পুজো সমাপ্ত করি। এবং অষ্টমীর দিন আমাদের বাড়ির যিনি সবথেকে বয়োজ্যেষ্ঠা মহিলা, তিনি এখানে আমাদের উঠোনে মায়ের কাছে ধুনো পোড়ান, মাথায় একটি মালসা, দু হাতে দুটি মালসা নিয়ে প্রায় 25 বার এরকম করে এটা পরিবারের মঙ্গল কামনার্থে এই রীতিটা ফলো করা হয়ে আসছে।